নমস্কার, সকলে কেমন আছেন? Jhumur's World আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের এই ব্লগটি। আজকে আমার গন্তব্য হলো লাহিড়ী বাবার আশ্রম। কল্যাণী থেকে বাইকে করে প্রায় 1.5 ঘন্টা রাস্তা অতিক্রম করে আমরা কিন্তু এখন আশ্রমের প্রায় কাছাকাছি। তবে যেতে যেতে প্রকৃতির এই সৌন্দর্যকে ক্যামেরাবন্দি না করে কিন্তু থাকতে পারলাম না। তবে আমরা কিন্তু আশ্রমের একেবারেই কাছে এসে উপস্থিত। এই হচ্ছে সেই লাহিড়ী বাবার আশ্রম। চলুন আমরা তাহলে ভেতরে আগে প্রবেশ করি। এই আশ্রমের ভেতর ঢুকতে গেলে কিন্তু মার্জিত পোশাক পরেই এখানে আসতে হয়। যেমন ধরুন মেয়েদের মাথায় ওড়না কিংবা চাদর দিয়ে ঢেকে রাখতে হয় এবং ছেলেদের হাফ প্যান্ট এবং পরা একেবারেই নিষিদ্ধ এবং মাথায় চাপা দিয়ে রাখাও কিন্তু একেবারেই নিষিদ্ধ। এটা কিন্তু মেনে একেবারেই চলতে হয় এই আশ্রমে যারা প্রবেশ করতে চান। তবে বলে রাখি, এই আশ্রমে ঢোকার সময় হলো সকাল 10টা থেকে 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত। এই আশ্রমের ভেতর যতই এগোচ্ছি ততই যেন এর সৌন্দর্য আঁকড়ে ধরছে। কি সুন্দর আলপনা, চারিধারে গাছগাছালি আর ফুল একেবারে নজর কেড়ে নিচ্ছে। এত সুন্দর, অপরূপ যা এক কথায়। তবে এই আশ্রমের বিভিন্ন গাছপালা এবং ফুল গাছ থেকে ফুল তোলা একেবারেই কিন্তু নিষিদ্ধ করা আছে। তবে এই ছবিটা এবার আপনাদের দেখাই। এখানে মা চতুর্দোলায় যাচ্ছে। এই আশ্রমের যে কি অপরূপ শোভা তা কিন্তু ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে এবার আমি আপনাদের মা দুর্গার মূর্তি এখানে দেখালাম। এখানে ভিডিও করা নিষিদ্ধ বলে আমি দূর থেকেই আপনাদের দেখালাম। এদিকে দেখুন ঘাসের তৈরি ময়ূর, আহা চোখ ফেরানো যেন যাচ্ছে না। সত্যি এই আশ্রমে শুনেছি আগে, আজকে নিজের চোখে দেখে স্তম্ভিত যাকে বলি। আপনারা যারা ভাবছেন এখানে এসে এক রাত থাকাই যেতে পারে, তারা কিন্তু অনায়াসেই এখানে চলে আসতে পারেন। তবে যখন আসবেন আধার কার্ডের এক কপি জেরক্স এখানে কিন্তু জমা দিতে হয় থাকার জন্য। তবে এখানে কিন্তু প্যাকেজ সিস্টেম। আপনারা ধরুন আজকে দুপুর বেলায় এলেন, সেই দুপুর 12টা থেকে ওনাদের হিসাব থাকবে। দুপুর 12টায় যে আপনারা লাঞ্চ সেটা পাবেন, বিকেলে চা, স্ন্যাক্স থেকে শুরু করে ডিনার এবং পরের দিন ব্রেকফাস্ট থেকে দুপুরের খাওয়া লাঞ্চটা হয়ে তবে কিন্তু প্যাকেজটা শেষ হবে। প্যাকেজের মূল্য হচ্ছে 1200 টাকা। তবে এবার আমরা আশ্রমের দিকে এগিয়ে যাচ্ছি। ব্যান্ডেলের অন্যতম দর্শনীয় স্থানগুলির মধ্যে শান্ত, স্নিগ্ধ, পরিষ্কার আশ্রম হল এই লাহিড়ী বাবার আশ্রম। 19 শতকে যোগী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়কে আশ্রমটি উৎসর্গীয়। তার নাম অনুসারে এই আশ্রমের নাম হয় লাহিড়ী বাবার আশ্রম। তবে এই আশ্রমটি সাদা ধবধবে একটি পুকুরের ওপরে অবস্থিত। শুরুতে জলে পা ধুয়ে একটি ছোট্ট ব্রিজের মতো দিয়ে হেঁটে গেলেই মূল মন্দিরে প্রবেশ করা যায়। এই সেই মন্দির বা আশ্রম। যখন প্রথম দর্শন করলাম মনে হলো স্বর্গীয় বেশ, স্বর্গরাজ্যের এক টুকরো অংশ যেন চোখের সামনে ভেসে উঠল। তবে মূল মন্দিরের ভেতরে আমি কিন্তু আপনাদের নিয়ে যেতে পারলাম না, কেননা এর ভেতরে ছবি কিংবা ভিডিও তোলা একেবারেই নিষিদ্ধ। সেই জন্য আমি ভেতরে কোনো অংশই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। তবে এর আশেপাশে মন্দিরগুলি দর্শন করি, আসুন তাহলে। তবে এখন এই মন্দির চত্বরে সন্ধ্যা আরতি হওয়ার সময় হয়ে এসছে। চলুন তাহলে আমরাও সেই আরতি দেখতে থাকি।
তবে আরতি পর্ব দেখার পর মূল মন্দির থেকে এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। তবে আপনারা যারা ভাবছেন এখানে দুপুরে আসবেন এবং ভোগ খাবেন, সেই ব্যবস্থাও কিন্তু এখানে আছে। তবে ভোগের মূল্য 80 টাকা প্রতি জন পিছু। এখান থেকে কুপন সংগ্রহ করতে হয়। তবে আরেকটি কথা আপনাদের বলে রাখি, আমি ভিডিওতে আগেই বলেছিলাম এখানে থাকার ব্যবস্থা আছে। তবে আপনারা যারা এখানে এক রাত্রির হলেও থাকতে চান তারা কিন্তু ফোন নাম্বারে এখানে বুকিং করতে পারেন। তা সেই ফোন নাম্বার আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। তবে এই সৌন্দর্যের মাঝেও আরও একটি মূর্তি যেন নজর কেড়ে নিল আমাদের সবাইকেই। তবে এই আশ্রমে রয়েছে কিন্তু আরও বেশ কিছু মন্দির। চলুন আমরা সেই মন্দিরগুলো আগে ঘুরে আসি।
কোথায়? ওখানে যাবে না, ও তো দেখাই যাচ্ছে কিন্তু।
কেন? হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, নারায়ণ যেখানে ঘর থেকে সেখানেই বসে ঘটে।
ওইদিকে বিষ্ণু মন্দির দেখে আসবেন, যে আসছেন বিষ্ণু মন্দির দেখে আসবেন। কালিয়ানাগ দমন করার সময় ওনার বেশ। আপনার ডান দিক দিয়ে ভিতরে যাবেন।
আছে। দুঃখিত, শুধুমাত্র
আশ্রমের মন্দিরগুলো দর্শন করার পরে দেখতে পেলাম কিন্তু পাশে সুন্দর একটা বাগান। আসবো কি আসবো না ভেবে কিন্তু চলেই এলাম। আর এসে দেখলাম কি সুন্দর পশু পাখি। এই আশ্রমে যেমন গাছ গাছলি ফুল চারিদিকে ছেয়ে আছে, তেমনি কিন্তু হাঁস মুরগি তুর্কিও আগানা বাগানে ঘুরে বেড়াচ্ছে। সে যে কি অপরূপ সৌন্দর্য তা নিজে চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যাবে না। আমি এই প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে করতে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, সেই অপেক্ষায় রইলাম। তাহলে আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা।